শ্রদ্ধা ও ভালোবাসা আর চোখের জলে চট্টগ্রামের শেষ বিদায় জানানো হল সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল রোমানকে শুক্রবার আঠাশ ফেব্রুয়ারির দুপুরে নগরীর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ মাঠে বর্ষিয়ান এই নেতার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় multimod wrote you the average number of statistics when you are tired and উক্ত জানাজারে অংশগ্রহণকারীদের উপস্থিতিতে মসজিদের সামনের মাঠটি কানায় কানায় ভরে ওঠে মাঠ ছাপিয়ে পাশের সড়কও পরিপূর্ণ ছিল নেতাকর্মী ও ভক্ত অনুরাগীদের জানাজায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন জামায়াতের মহানগর আমির শাহজাহান চৌধুরী বিএনপি উত্তর জেলা আহ্বায়ক গোলাম আকবর খন্দকার মাহবুবের রহমান শামীম মীর মুহাম্মদ হেলাল নগর বিএনপি আহ্বায়ক এরশাদুল্লাহ আবুল হাসেম বক্কর বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান তুর্য জাতীয় পার্টির সোলাইমান আলম শেঠ আঞ্জমানের রাহমানিয়া আহমদিয়া সুনিয়ার আনোয়ার হোসেন যুবদল নেতা মুশারফ হোসেন দীপ্তি স্বেচ্ছাসেবক দল নেতা বেলায়েত হোসেন বুলু সহ আরও অনেকেই যারা যা শেষে রাষ্ট্রীয়ভাবে গার্ড অব অনার দেওয়া হয় চট্টগ্রাম জেলা প্রশাসকের পক্ষ থেকে জানাজার আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী স্মৃতিচারণ করে বলেন নোমান ভাই পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ তিনি ছাত্র রাজনীতি করেছেন শ্রমিক রাজনীতি করেছেন তারপর মূল দলে এসেছেন তিনি অত্যন্ত বিনয়ী ও ভদ্র একজন মানুষ এ সময় আবদুল্লা আল নোমানের ছেলে বাবার জন্য দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন

দেশের আমি যখন ছাত্র বিশ্ববিদ্যালয় ছাত্র রাত্রী ছাত্র এই চট্টগ্রামে নেতৃত্ব যারা বন্ধু সবাইকে আমার সতর্ক আজকে কোন একটা মুহূর্ত আমাদের জন্য আমাদের দেশের গণতন্ত্র আন্দোলন সংগ্রামের মানুষ

আজকে এই মুহূর্তে আমি শুধু ইউটিউবে বলছি যে মহান রব্দুল্লাহ আমিনের কাছে এমন একটি সময় উনি মৃত্যুবরণ করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাস রহমতের মাস যেটা আল্লাহ তালা দিয়েছেন শাবান মাস এবং রমজান মাস এই দুটো মাসের মধ্যেই উনি মৃত্যুবরণ করেছেন সারা মাসের শেষে রমজান মাসকে যখন আমরা স্বাগত জানাচ্ছি যে মাসটি আল্লাহ তালা কর মাত করে দেন কাজে এই মানুষটি আমরা মনে করি মহান রকুল আলমিন ওনাকে এমন একটি সময় তার দিয়েছেন ওনার রহমতের সময়ে

উনি বাংলাদেশের যেখানে যখন ওনার দায়িত্বপ্রাপ্ত হয়েছে উনি ওনার হৃদয় থেকে এবং মনে প্রাণে একজন রাজনীতি হিসেবে রাজনীতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি আজকে আমরা এখানে জমা পড়ে ওনাকে এই যে রাজনীতি নেতাদের সাথে কর্মীদের সাথে যে কানেক্টেড যে রাজনীতি ছিলেন বাংলাদেশ এখন অনেক পিছিয়ে গেছে

السلام السلام عليكم. السلام عليكم.

Bagi tu, bagi tu Bagi kena. Bagi den. As for you, run. Eat আসলে চট্টগ্রামের একটি প্রতিষ্ঠান ছিল আমরা নোমান সাথে রাজনীতি করছি শিয়া থেকে নোমান বাই এমন একটা ব্যক্তি ছিল যেমন কি আমার একটা স্মৃতি মনে পড়ে যায় আসলে নোমান বাইকে নিয়ে আমি আমি যখন অলঙ্কার মোড়ে অলঙ্কার মোড়ে যখন দুই সালে তেরো সালে আমরা অবস্থান নিতে পারছি না নুমান ভাইকে একটা দায়িত্ব দিয়েছিল ম্যাডাম নোমান ভাইকে দায়িত্ব দেওয়ার পরে আমরা স মানুষ নিয়ে স মানুষ নিয়ে আমরা সকাল আটটায় বাজে সকাল আটটা আলিফের সামনে নোমান ভাইকে নিয়ে দাঁড়িয়ে যাই নুমান ভাইকে নিয়ে দাঁড়া যাওয়ার পরে ওইখান থেকে পুলিশ পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করতে আসে ওই টাইমে ওই সময় নুমান ভাই সামনে এভাবে দাঁড়িয়ে বলছে দাঁড়াও দাঁড়াও আগে আমাকে আমাকে গাড়িতে তুলো তারপরে আমার নেতাগুলোকে ধরতে পারবে আসলে নুমান ভাই এমন একটা জিনিস আমরা দেখেছি ওনার সাহসের একটা খুব ইয়ে ছিল আন্দোলন থেকে এমন একটা ব্যক্তি যে বলে যে আমার আমার কর্মীদেরকে ছেড়ে দাও আমাকে গাড়িতে তুলো ওই ওই জিনিসটা আমাদের আসলে উপলব্ধি করতে পেরেছি আমরা ওই সময় ওই নেতা হয়তো চট্টগ্রামে আমরা আর পাবো না ওনার স্মৃতি আমরা ধারণ করছি আর ওনার পরিবারের রূপে আমরা সমবেদনা জানাচ্ছি আসলে আবদুল্লাহ নোমানকে হারাই নাই আমাদের বিএনপির একজন গার্ডিয়ানকে হারাইছি চট্টগ্রাম বিএনপি উনি শুধু একজন বিএনপি নেতা নয় উনি চট্টগ্রামের একজন গার্ডিয়ান এবং ওনাকে আমি নেতা বলবো না উনি একটা প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আমি মনে করি ওনার ওনাকে নিয়ে সবাই গবেষণা করা দরকার উনি একটা প্রতিষ্ঠান যিনি সকাল থেকে রাত অবধি পর্যন্ত রাতে দুইটা বাজেও ওনাকে পাওয়া গেছে যে কোনো কর্মী ওনার কাছে রাত দুইটা বাজে গেছে উনি কথা বলেছেন কখনো উনি বেডরুমে বদ্ধ হয়ে একা একা থাকেন নাই আমি ছাত্র দলের সোনালী ফসল আমার উনি রাষ্ট্রৈতিক অভিভাবক আমি যখন জাতীয়তাবাদী ছাত্র দল করি ক্লাস সেভেন থেকে তখন থেকে আমি ওনার হাত ধরে রাষ্ট্রীতি শুরু করেছিলাম এবং আজ অব্দি পর্যন্ত ওনার সাথেই আছি এবং আমি দেখেছি যে উনি একজন প্রতিষ্ঠান উনি রাষ্ট্রীতিবিদ নয় এবং চট্টগ্রামের একজন আমি মনে করি গার্ডিয়ান ধন্যবাদ अपरूप टी